অবশেষে কিন্তু আরেকজন প্রবাসী ফুটবলার কানাডিয়ান বংশোদ্ভূত Samit বোসের বাংলাদেশ দলের হয়ে খেলার জোর একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আসলে Samit বোস কে এবং তিনি বাংলাদেশ দলে কবে থেকে খেলবেন এবং তিনি বাংলাদেশ দলে খেললে কি ধরনের বেনিফিট বাংলাদেশ পাবে, এই ব্যাপারগুলো আলোচনা করবো আমরা আজকের ভিডিওতে। সো চলুন দেরি না করে শুরু করা যাক। দেখুন, Samit বোসের পরিচয়টা আগে আমরা সংক্ষেপে জেনে নেই। Samit বোসের বাবা মা দুজনেই তারা বাংলাদেশি এবং তারা কানাডিয়ায় সেটেল। Samit বোস কিন্তু ছোটবেলা থেকেই Canada য় football খেলার হাতে খড়ি তিনি। এখন তিনি Canada র ক্যালগারি এফসির হয়ে খেলছেন। এর বাইরে তিনি কিন্তু Canada র অনূর্ধ্ব 20, অনূর্ধ্ব 23 এবং Canada র জাতীয় দলের হয়ে তিনি কিন্তু দুটো ম্যাচ খেলেছেন। এখন Samit বোসের সাথে বাংলাদেশ football ফেডারেশন খুব জোরে সোরে Samit বোসকে বাংলাদেশে আনার জন্য চেষ্টা চালাচ্ছেন। প্রবাসী ফুটবলারদের মধ্যেও কিন্তু অনেক বড় একটা উদ্দীপনা তৈরি হয়েছে বাংলাদেশ দলে খেলার বিষয় এবং তারা অনেক পজিটিভ। এখন কোশ্চেন হলো, Samit বোস যদি খেলে তাহলে কবে বাংলাদেশে সে আসতে পারে এবং কিভাবে সে বাংলাদেশ দলের সাথে অ্যাড হয়ে বাংলাদেশে ইম্প্যাক্টটা তৈরি করবে। দেখুন, Samit বোসের একটা স্বপ্ন আছে, তিনি হয়তো বিশ্বকাপ খেলতে চাইবেন Canada র হয়ে। এখন 2026 বিশ্বকাপটা হবে Canada, মেক্সিকো এবং আমেরিকাতে। Samit বোস যদি Canada র জাতীয় দলের হয়ে 2026 ওয়ার্ল্ড কাপ খেলতে পারে তাহলে মোটামুটি বাংলাদেশে হয়তো Samit বোসের আশাও হবে না এবং Samit বোস বাংলাদেশ টিমের হয়ে খেলবেন না। বাট কোশ্চেনটা হলো, Samit বোস কি Canada র টিমে খেলতে পারবেন? এখন পর্যন্ত উত্তরটা হচ্ছে না। Samit বোস কিন্তু Canada র জাতীয় দলের বাইরে আছেন এবং Canada র যে টিম সেট আপ সেখানে Samit বোসের সম্ভাবনা খুবই কম। এর জন্য Samit বোস কিন্তু বাংলাদেশ football ফেডারেশন বাফুফে থেকে 2 সপ্তাহের জন্য সময় নিয়েছেন। সেই 2 সপ্তাহ হলো এই মাসে, that means April মাসের মাঝামাঝি সময় তিনি কনফার্ম করবেন তিনি কবে নাগাদ আসলে বাংলাদেশ টিমে খেলবেন বা আদৌ খেলতে পারবেন কিনা। এখন প্রশ্ন হলো, Samit বোস বাংলাদেশ টিমে যদি খেলে তাহলে বাংলাদেশ টিমের কি উপকার হবে বা Samit বোস কোন ধরনের খেলোয়াড়? ফুটবলে তো অনেক ধরনের পজিশন আছে। দেখুন, Samit বোস একজন মিডফিল্ডার। ফুটবলে মিডফিল্ডারকে বলা হয় মানুষের হৃৎপিণ্ডের মতো। আপনার যদি মিডফিল্ড ঠিক থাকে, মিডফিল্ডে যদি আপনি বলের দখল ধরে রাখতে পারেন তাহলে খেলাটা আপনি আপনার দিকে রাখতে পারবেন এবং জয় পরাজয়ের একটা বিষয় আপনার দিকে আসার সম্ভাবনা খুব বেশি থাকে। সো Samit বোস এমনই একজন মিডফিল্ডার, যেহেতু আমাদের দেশে Tarik কাজী, Jamal ভুঁইয়া, Hamza চৌধুরী এমন অনেক ফেমাস ফুটবলার আছে, তাদের সাথে পেস তাল মিলিয়ে যদি মিডফিল্ডটা দখল করে রাখা যায় এটা বাংলাদেশ ফুটবলের জন্য অনেক বেশি উপকারের হবে। তিনি মাঝ মাঠ যেমন দখল করেন এবং তার সেখান থেকে কিন্তু তিনি আক্রমণও তৈরি করতে পারেন এবং তিনি ভালো গোলও করতে পারেন। সো আমরা আশা করছি Samit বোস বাংলাদেশ টিমের হয়ে খেলবেন এবং হয়তো এই মাসের মধ্যে তিনি কনফার্ম করবেন তিনি কবে নাগাদ বাংলাদেশ দলের হয়ে খেলতে পারবেন। Samit বোস বাংলাদেশ দলে খেলুক এটা আপনি চান কিনা সেটা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন এবং আপনি আসলে Samit বোসকে চিনেন কিনা আজকের ভিডিও দেখার আগে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। Thank you so much, সবাইকে ঈদ মোবারক।